প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তাদের জন্য। আপনারা অবগত রয়েছেন যে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতির অংশ হিসেবে Trigonic Science নিয়মিত মডেল টেস্ট আপলোড করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজ মূলত আপনাদের সাথে আলোচনা করব মডেল টেস্ট-১৪ এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে। ইতিপূর্বে আমাদের চ্যানেলে ১ থেকে ১৩ পর্যন্ত প্লেলিস্ট আকারে, সেই সাথে আমাদের ফেসবুক পেজে যে গুরুত্বপূর্ণ মডেল টেস্টগুলো এগুলো আপলোড করা হয়েছে। আপনি চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে অ্যাড করে দিয়েছি, আপনি লিঙ্কে ক্লিক করে সরাসরি সেখানে প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আমরা মূল গর্ভে প্রবেশ করব। আর মূল পর্বে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আপনি পরবর্তী মডেল টেস্টগুলো মিস না করেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে আরও একবার ধন্যবাদ জানিয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা অবগত আছেন যে ইতিপূর্বে যে নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সেখানেও আমাদের মডেল টেস্ট থেকে ইনশাল্লাহ একাধিক প্রশ্ন কমন পড়েছে। তো আশা করছি আমরা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ভালো একটি অংশ কমন পড়বে। তো বন্ধুরা, আমরা মডেল টেস্ট-১৪-র প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে what is the verb of danger. অপশনে রয়েছে এন্ডেঞ্জার, ডেঞ্জারাস, ডেঞ্জারাসলি, ডেঞ্জারলি। সঠিক উত্তর হবে এন্ডেঞ্জার। ২ নম্বর প্রশ্নে রয়েছে what is the correct synonym of isolation. অপশনে রয়েছে লাভলিনেস, স্যাডনেস, ডিপ্রেশন, সেপারেশন। সঠিক উত্তর হবে সেপারেশন। ৩ নম্বর প্রশ্ন রয়েছে what kind of noun is fleet. অপশনে রয়েছে প্রপার, কমন, ম্যাটেরিয়াল, কালেকটিভ। সঠিক উত্তর হবে কালেকটিভ। ৪ নম্বর প্রশ্ন চুজ the correct spelling. এখানে চারটা অপশনারি জুয়েলারি রয়েছে। সঠিক উত্তরটি হলো ক নম্বর option jewellery, JEWELLERY। ৫ নম্বর প্রশ্ন রয়েছে which one is correct. অপশনে রয়েছে he was hanged for murder, he committed a sin, give me few water, he is an one eyed man. সঠিক উত্তর হবে he committed a sign. ৬ নম্বর প্রশ্নে I prefer dash coffee. অপশনে রয়েছে টু, দেন, ইন, ওয়ান। সঠিক উত্তর হবে টু। তাহলে সেন্টেন্সটি দাঁড়াবে I prefer tea to coffee.
7 নম্বর প্রশ্ন, we should help each other for our own safety. Here each other is a relative pronoun, reciprocal pronoun, reflexive pronoun, personal pronoun. সঠিক উত্তর হবে রেসিপ্রোকাল প্রোনাউন। 8 নম্বর প্রশ্ন রয়েছে, the correct passive form of the sentence who opened the door is. Option রয়েছে by whom let the door was opened, by whom was the door opened, who had the door opened, by whom the door was opened. সঠিক উত্তর হবে by whom was the door opened. 9 নম্বর প্রশ্ন, the adjective form of the word moon is. Option রয়েছে লিনিয়ার, লোনার, লুনার, লুনাটিক। সঠিক উত্তর হবে লুনার। 10 নম্বর প্রশ্ন রয়েছে, coward die dash before their deaths. Option রয়েছে many time, much time, enough time, many times. সঠিক উত্তর হবে মেনি টাইমস। তাহলে সেন্টেন্সটি দাঁড়াবে coward die many times before their deaths. 11 নম্বর প্রশ্ন রয়েছে, the phrase nouveau riche means. Option রয়েছে rich, well off, new high class, new rich. সঠিক উত্তর হবে নিউ রিচ। 12 নম্বর প্রশ্ন রয়েছে, love for the whole world is called. অপশনে রয়েছে misogyny, benevolence, misanthropy, philanthropy. সঠিক উত্তর হবে ফিলান্থ্রপি। অর্থাৎ love for the whole world মানে পৃথিবীর বিশ্বের সকল কিছুর প্রতি যে ভালোবাসা সেটাকে ইংরেজিতে বলা হয় ফিলান্থ্রপি। 13 নম্বর প্রশ্ন রয়েছে, antonym of selfish is. Option রয়েছে ইমোটিভ, আলট্রাস্টিক, ইগোসেন্ট্রিক, অ্যাকুইসিটিভ। সঠিক উত্তর হবে আল্ট্রাস্টিক। 14 নম্বর প্রশ্ন রয়েছে, if we want concrete pour we are looking for. অপশনে রয়েছে building material, something to cover a path, clear evidence, a judicial decision. সঠিক উত্তর হবে ক্লিয়ার এভিডেন্স। 15 নম্বর প্রশ্ন, you can park your car outside our house. Here outside is used is a অথবা an, adverb, adjective, preposition, conjunction. সঠিক উত্তর হবে প্রিপোজিশন। অর্থাৎ আউটসাইড এখানে এই সেন্টেন্সটে আউটসাইড হচ্ছে preposition. Cricket enjoys a huge dash in Bangladesh. Option রয়েছে follow on, follow, fall out, following. সঠিক উত্তর হবে ফলোয়িং। তাহলে সেন্টেন্সটি দাঁড়াবে cricket enjoys a huge following in Bangladesh.
17 নম্বর প্রশ্নে রয়েছে জিনিসের দাম হু হু করে বাড়ছে। The English translation of this sentence is, আমি এখানে মূলত সঠিক উত্তরটা বলে যাচ্ছি। সঠিক উত্তর হবে খ নম্বর, the price of essential goods is rising by leaps and bounds. আমি আবার বলছি, the price of essential goods is rising by leaps and bounds. 18 নম্বর প্রশ্নে রয়েছে you must avoid fat or you will not lose weight. এই সেন্টেন্সটাকে সিম্পল করতে বলছে, তাহলে সঠিক উত্তর রয়েছে you must avoid fat to lose weight. এখানে অপশন রয়েছে you must avoid fat so that, তো দ্যাট আছে, এটা কমপ্লেক্সের sign. You must avoid fat instead of lose weight, you must avoid fat while losing weight. তাহলে সঠিক উত্তর হবে you must avoid fat to lose weight. 19 নম্বর প্রশ্ন রয়েছে a rolling stone gathers no moss, the underlined word is an. এখানে অপশন রয়েছে ইনফিনিটিভস, পার্টিসিপল, জিরান্ট, ডিটারমাইন। সঠিক উত্তর হবে পার্টিসিপল। আজকের আলোচনার সর্বশেষ প্রশ্নটি হচ্ছে which one is common gender. Option রয়েছে বেবি, এম্পেরর, স্টেক, হেফার। সঠিক উত্তর হবে বেবি। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মডেল টেস্টের আলোচনার 20টি প্রশ্ন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেই সাথে আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আমরা আপনাদের মতামতকে সর্বোচ্চ সর্বোচ্চ অগ্রাধিকার দিব এবং সেই অনুযায়ী পরবর্তী ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।